Hello viewers, Infinity Cube আইটির পক্ষ থেকে আমি শাহিদুর রহমান হীরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই স্যাম্পল ভিডিওর প্রজেক্টটিতে। আপনারা অনেকেই আছেন যারা সাধারণত হচ্ছে যে প্যাকেজ কেনার আগে এই প্যাকেজের ভিতরে কি কি আছে সেই বিষয়ে একটা স্যাম্পল ভিডিও দেখতে চান বা ধারণা পেতে চান। তো সেক্ষেত্রে এই ভিডিওটি মেক করা হচ্ছে। সো মূল ভিডিও যেটা, সেটা অনেক বড় ভিডিও এবং সেটা আমাদের যে প্যাকেজ সেই প্যাকেজের ভিতরে আছে এবং এখানে আমি কোথায় গিয়েছি, কিভাবে এটি রান করেছি, ওপেন করেছি, কাজ করছি, সেই বিষয়গুলোর ডিটেলস ইন ডেপথ ওই ভিডিওতে আছে, মূল ভিডিওতে আছে, যেটা প্যাকেজ কেনার পরে আপনারা পাবেন। সো এখানে শুধু দেখাচ্ছি কিছু স্যাম্পল, যে আমাদের কাজের স্যাম্পল AI দিয়ে যেই কাজগুলো আমরা হচ্ছে যে আনলিমিটেড টাইম আমরা করতে পারবো এবং ফ্রি করতে পারবো কোনো টাকা পয়সা ছাড়াই। ওকে, সো এখানে আমরা একটা ইন্টারফেসে আসছি। সো এই ইন্টারফেসে আমরা হচ্ছে যা লিখে দিব আমাদের হচ্ছে যে এখানে ঠিক ওই রকমই স্যাম্পল ছবি চলে আসবে, যেটা আমরা মিড জার্নিতে করেছি বা লিওনার্দোতে করেছি সেই ধরনের ছবি, এবং হয়তো ক্ষেত্র বিশেষে তার চাইতে অনেক ভালো কোয়ালিটির ছবি এখানে চলে আসবে। তো আমরা যেটা করব, আমরা যে হচ্ছে প্যাকেজটা কিনেছি সেই প্যাকেজের ভিতরে আমরা হচ্ছে যে 5000 প্রম্পট, যেটাকে আমরা কমান্ড বলে থাকি, প্রম্পট সম্পর্কে যারা AI নিয়ে আলোচনা করছেন, অর্থাৎ কি লিখলে কোন আউটপুটটা আসবে সেটাকে আমরা প্রম্পট বলি। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের এখানে প্রায় 5000 প্রম্পটের একটা পিডিএফ আমরা এখানে তৈরি করে দিয়েছি এই ফোল্ডারের ভিতরে। এর ভিতরে একটা আছে, এখানে আছে 2500 প্রম্পট এবং বাকি দুটো আছে 2500 প্রম্পট। একটু ধারণা দিই, সেটা হচ্ছে যে এখানে চ্যাট জিপিটি, আমি চ্যাট জিপিটি নিয়ে এখন আলোচনা করছি না, আমি ইমেজ নিয়ে আলোচনা করছি। সো এখানে যদি চ্যাট জিপিটির এটাতে আপনি ওপেন করেন এই পিডিএফটা, এখানে প্রায় 230-31 পেজের একটা পিডিএফ, এবং এখানে আপনাকে একদম স্টেপ বাই স্টেপ এখানে কিন্তু হচ্ছে যে কিভাবে প্রম্পটে কাজ করতে হয়, কিভাবে হচ্ছে যে প্রম্পট তৈরি করতে হয়, সেই তার উপরে বিস্তৃত হচ্ছে যে বাংলায় এখানে লেখা আছে প্রায় 200 পেজের। ওকে, এবং এখানে দেখা যাবে যে হচ্ছে কি কি টুল কিট আপনি জেনারেট করতে পারবেন, সোশ্যাল মিডিয়া প্রম্পটগুলো তৈরি করতে গেলে কিভাবে করবেন, ইমেল মার্কেটিংয়ের উপরে প্রম্পট তৈরি করতে গেলে কিভাবে করবেন, আপনি যদি ফ্যানেল তৈরি করতে যান, অনলাইন ফ্যানেল, আপনি যদি হচ্ছে যে ওয়েবসাইট এবং ই কমার্সের উপরে হচ্ছে যে প্রম্পট লিখতে চান কিভাবে লিখবেন, affiliate marketing, Facebook marketing, YouTube marketing, okay, customer service, সব কিছুর উপর এখানে আছে। এবং আমি যেটাকে বলছি বাংলায় এই বিষয়গুলো লেখা আছে। সো আপনাকে এগুলো পড়তে আপনার পক্ষে খুবই সুবিধা হবে এবং বুঝতেও অনেক সুবিধা হবে, এবং অসংখ্য এক্সাম্পল দেওয়া আছে এখানে। ওকে, সো এটা আমরা ইউজ করছি না, এবং এখানে যেটা আছে সেটা হচ্ছে যে অ্যাডভান্স লেভেলের প্রম্পট আছে। সো এটা হচ্ছে যে আপনি ইউজ করতে পারবেন, এবং কিসের কি কি বিষয়ের উপরে, যেমন অ্যাকাউন্টিং বেস হচ্ছে যে প্রম্পটগুলো আপনাকে লিখতে হবে, কোল্ড ইমেল লিখতে হলে কী ধরনের প্রম্পট লিখতে হবে, এখানে অনেক বিষয় আছে। ওকে, এইগুলো হচ্ছে যে টপিকস, এবং এটাও প্রায় 140 পৃষ্ঠার একটা পিডিএফ। এসইও রিলেটেড যদি আপনি হচ্ছে কাজ করতে চান, কী ধরনের প্রম্পটে আপনি হচ্ছে কী ধরনের আউটপুট পাবেন, পিপিসির উপরে অ্যাডভার্টাইজিংয়ের উপরে যদি করতে চান কী ধরনের আউটপুট পাবেন, ভিডিও মার্কেটিং করতে চান, এবং এখানে এই প্রম্পটগুলো এখানে প্রায় 40 পেজের হচ্ছে যে এই পিডিএফটি। সো এটা আপনার অ্যাডভান্স লেভেলের কাজ করতে গেলে কাজে আসবে। আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে যে এই যে 2500 প্রম্পট, এই 2500 প্রম্পটের টোটালটাই এটা ইমেজের উপরে। ওকে, তো এটা আমরা Infinity Cube আইটির পক্ষ থেকে আমাদের যারা এই প্যাকেজটি কিনছে তারা এগুলো ফ্রি পেয়ে যাবে। তো এখানে হচ্ছে যে কোন কি লিখলে কোন ধরনের আউটপুট সাধারণত আসে AI তে, সেই আউটপুট সহ প্রম্পটগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে একটার পর একটা। এবং এখানে প্রায় 2500, আমি আগেই বলেছি এটাতে প্রায় 58 পেজের একটা পিডিএফ এবং এই 58 পেজের পিডিএফে 2500-এর উপরে প্রম্পট আছে এবং প্রম্পটের সাথে সাথে তার আউটপুটগুলো দিয়ে দেওয়া হয়েছে, কি কোন ধরনের আউটপুট আপনি চাচ্ছেন। ওকে, বিভিন্ন ধরনের ইমেজের আউটপুট আমরা লিখতে পারি না, যে হয়তো কি লিখবো বুঝতে পারি না। আমি ইমেজ এক ধরনের চাচ্ছি কিন্তু সেই ইমেজের যে আউটপুটটা আমি কিভাবে লিখবো সেটা আমি বুঝতে পারছি না। সো সেক্ষেত্রে আমাদের হচ্ছে কাজের গতি স্লো হয়ে যায় এবং আমরা অনলাইনেও অনেক সময় এগুলো খুঁজে পাই না যে কি লিখবো। তো সেক্ষেত্রে এখানে দেয়া যেহেতু আছে, আপনার এখান থেকে হচ্ছে যে প্রম্পটগুলো নিয়ে একটু এদিক ওদিক করে চেঞ্জ করে এগুলোর অসাধারণ অসাধারণ আউটপুট আপনারা এখান থেকে পেতে পারেন। আচ্ছা, এখানে যে প্রম্পটগুলো আছে এই প্রম্পটগুলোর ভিতরে অনেক প্রম্পট আছে, এর ভিতর থেকে আমরা এটাকে হয়তো কপি করছি। ওকে, এটাকে কপি করে আমরা যে এটাকে পেস্ট করে দিলাম এবং ক্রিয়েট বাটনে ক্লিক করলাম। একটু ওয়েট করি, দেখা যাক আউটপুটটা কি আসে। এর ভিতরে কিছু কিছু কিওয়ার্ড AI হচ্ছে যে ডিটেক্ট করবে এবং এর উপরে বেস করে সে আউটপুটটা এখানে দেওয়ার চেষ্টা করবে। সো আমরা একটু দেখি সে কি রকম আউটপুট আমাদেরকে দিচ্ছে। সো এখানে আমরা একটা আউটপুট পেলাম। আপনারা যদি আরও আউটপুট চান, ক্রিয়েট বাটনে ক্লিক করলে আরও আউটপুট আসবে। ওকে, সো একের অধিক আসবে আউটপুট, সমস্যা নাই। সো আমি এটা যেহেতু পেয়েছি, আমি এটাকে ক্লিক করলাম, এটা বড় আকারে চলে আসলো। দেখুন এইখানকার যে ইমেজটা এবং এইখানে আমি যে ধরনের ইমেজ চেয়েছিলাম বড় চোখালা, close up shot of a cute animal. So এখানে সে হচ্ছে একটা কিউট অ্যানিমেল আমাকে দিয়েছে যেটা ক্লোজ আপ শট আছে এবং চোখগুলো খুব বড় বড় আকারে দেখা যাবে। সো এরকম একটা আমি প্রম্পট এখানে লিখেছিলাম, যে প্রম্পটটা আপনি হয়তো লিখতে গেলে ভুল হতো, আপনি এখান থেকে কপি করে নিয়ে এই প্রম্পটটা এখানে লিখে দিলেই জাস্ট সে এখানে ক্রিয়েট করে দিবে। পরবর্তীতে আরও যদি ক্রিয়েট করতে চান, আরও অ্যানিমেল যদি আপনি পেতে চান, এখানে হচ্ছে ক্রিয়েট বাটনে ক্লিক করলে এটা চলে আসবে। সো আমি এখন এখানে কি করবো, এটা আমি ডাউনলোড করতে পারি সরাসরি এখানে ক্লিক করে। আমি চাচ্ছি কি এটা এই সরাসরি ডাউনলোড করব না, আমি এটাকে একটু এডিট করব, আমি চোখগুলোকে একটু চেঞ্জ করে দিব। তো আমি এডিট ইমেজে ক্লিক করলাম। এডিট ইমেজে ক্লিক করলে এখানে একটা ব্রাশ অপশন আসছে। ওকে, আমি ব্রাশটা বড় হয়ে গেছে, আমি একটু ছোট করে দিলাম, এটাকে ইয়ে করে ছোট করে দিয়ে আমি এখানে ব্রাশটা ক্লিয়ার, আমার উপরে হয়ে গেছে এটা, আমি এখানে নিচে নিয়ে আসি, ক্লিয়ার, আমি আরেকটু ছোট করে দিই এটাকে। ওকে, এখন হয়তো ঠিক হবে।
ওকে, ক্লিয়ার। এই যে এখন ঠিক আছে। আমি চোখটাকে সিলেক্ট করে দিচ্ছি, এখানেও আমি চোখটাকে সিলেক্ট করে দিলাম। এইখানে যে দ্বিতীয়ত যে আমি লিখে দিচ্ছি যে আমি এই যে চোখের যে কালারটা, এই কালারটা আমি চাচ্ছি না, আমি কি চাচ্ছি, আমি ব্লু কালার চাচ্ছি, ব্লু I আমি লিখে দিয়ে এখানে জেনারেট এডিট আমি ক্লিক করলাম। সো সে এখানে যে দুইটা আমি হচ্ছে যে অপশন সিলেক্ট করে দিছি, এর উপরে বেস করে AI আবার আমাকে মডিফাই করে দিবে এই ছবিটা। একটু দেখি, ওয়েট করি। সো আমরা দেখতে পাচ্ছি যে কিউট আমরা যে অ্যানিমেলটা আমরা চেয়েছিলাম তার ছবিটা এখানে দেখুন আইটা চেঞ্জ হয়ে গেছে। আপনি এরকমভাবে আপনার ইচ্ছা মতন যে কোনো কমান্ড দিয়ে আপনি টেস্ট করতে পারবেন এখানে। এবং শুধু একটা ছবি না, এখানে হচ্ছে যে একের অধিক চারটা ছবি ইমেজ সে এখানে জেনারেট করে দিছে, এক একটা এক এক রকম। ওকে, এইটার চোখের কালার এবং এইটার যে চোখের গঠন এবং এইটার চোখের গঠন কিন্তু ভিন্ন, অথবা এইটার চোখের গঠন হচ্ছে যে আরেকটু ভিন্ন, এইটার চোখের গঠন হচ্ছে যে অন্যরকম ভিন্ন। অর্থাৎ প্রত্যেকটা চারটা স্যাম্পল সে আমাকে দিয়েছে, যে স্যাম্পলটা আমার দরকার বা চারটায় আমি ডাউনলোড করে ফেলতে পারি। সো এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এবং সবচেয়ে মজার বিষয়, আনলিমিটেড আপনি হচ্ছে যে ছবি এখানে ক্রিয়েট ইমেজ আপনি ক্রিয়েট করতে পারবেন, এর জন্য আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। এবং হচ্ছে যে আনলিমিটেড এডিট আপনি করতে পারবেন এবং এগুলোকে সেভ করতে পারবেন হাই কোয়ালিটির রেজলিউশনে। সো আমি ডাউনলোড বাটনে ক্লিক করলাম, এটা ডাউনলোড হয়ে গেল। ওকে, ডাউনলোড হয়ে যাওয়ার পর আমি এখানে ওপেন করছি। এই যে ইমেজটা, এটা দেখুন আমি ওপেন করছি, ইমেজটা হচ্ছে যে ওপেন হয়ে গেল এবং আমার তৈরি করা ইমেজটা আপনি দেখতে পাচ্ছেন। সো এরকম অনেক মজার মজার জিনিস আমরা একদম লেটেস্ট টেকনোলজিগুলো AI এর, যেগুলো আমরা ফ্রি করা যায় আনলিমিটেড টাইমের জন্য, আনলিমিটেড টাইম পিরিয়ডের জন্য, সেইগুলো আমরা এই প্যাকেজে দেখব। সো আমরা আশা করছি এইগুলো হচ্ছে যে যখন আপনি ফ্রিল্যান্সিংয়ে কাজ করতে যাবেন, এরকম অনেক কাজ আছে যেগুলো আপনি ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন অথবা freelancer.com বলেন, এইরকম অনেক কাজ আপনি পাবেন যেগুলো আপনি হচ্ছে যে কাজ করে ভালো একটা ইনকাম করতে পারবেন এবং এর জন্য আপনার যোগ্যতা বা ওয়ার্ক এক্সপেরিয়েন্স খুব একটা বেশি দরকার পড়বে না। সো AI ব্যবহার করে কিভাবে অসাধারণ অসাধারণ কাজ আপনি আনলিমিটেড করতে পারেন, আশা করি হচ্ছে যে আপনি বুঝতে পারছেন। সো সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিওগুলোতে আপনার সাথে আমার দেখা হবে, অর্থাৎ প্যাকেজটি কেনার পরে যে ভিডিওগুলো আপনি পাচ্ছেন সেই প্রত্যেকটা ভিডিওতে আপনার সাথে আমি থাকবো এবং মজার মজার এবং অসাধারণ কিছু AI জিনিসপত্র না, অনেক AI বিষয়ে আলোচনা করব সেই প্যাকেজের ভিতরে। সেই পর্যন্ত অপেক্ষায় থাকলাম। ভালো থাকুন আপনারা, ধন্যবাদ সবাইকে।